ভাগ্য পরিবর্তন হওয়ার পাঁচটি আমল যদি আমাদের জীবনের সফলতা আনতে চাই, এই পাঁচটি আমল যদি আমাদের জীবনের সাথে করতে পারি, তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, মনের আশা পূরণ হবে, আমরা খুব দ্রুত ধনী হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটি উপকার দিবেন দুনিয়াতে এবং আখেরাতে। নাম্বার ওয়ান, বুখারী শরীফের হাদিস কিতাবুদ দাওয়ার মধ্যে বলেছেন, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি তার জীবনের মধ্যে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের ভাগ্যগুলো পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটি কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন একজন সাহাবী আমি এমন একজন সাহাবী যিনি আমি রহমাতুল্লিল আলামিনের দরবারে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, টানা দশ বছর তার দরবারে খাদেম হিসাবে ছিলাম। আমি আমার গোটা দশ বছরের জিন্দিগির মধ্যে বেশিরভাগ সময় আমি রহমাতুল্লিল আলামিনকে এই আমলটি করতে শুনেছি। সুবহানাল্লাহ। এক নম্বর আমল হলো রহমাতুল্লিল আলামিন বললেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। উলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পাঠ করে এই দোয়াটি পাঠ করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এই যে দুনিয়ার হাসানার কথা বলেছে, আপনার মনের মধ্যে টাকার প্রয়োজন, দুঃখ আছে, কষ্ট আছে, অভাব আছে, অনাটন আছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে, বা যে অসুবিধার মধ্যে আছেন আপনি দুনিয়াতে, অফিল আখিরাতি হাসানা ফিদ দুনিয়া হাসানা, এই ফিদ দুনিয়া হাসানা বলার সময় মনে মনে যেই বাসনা রাখবেন সেই বাসনা কবুল করে দেবেন তিনি কে? আল্লাহ। অফিল আখিরাতি হাসানা মানে আপনি আল্লাহকে বলেন, আয় রব্বুল আলামিন, আখিরাতের যত বিপদ আছে, যত মুসিবত আছে, সমস্ত বিপদ মুসিবত থেকে তুমি আমাকে উত্তম হাসানা দান করো, সুন্দর জীবন আখিরাতে দান করে দাও। ওয়াকিনা আযাবান নার, আয় রব্বুল আলামিন, তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দাও। পড়ুন আল্লাহুম্মা আমিন। এরপরে আমল হলো, আমরা বেশি বেশি এরপরে আমল করব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রহমাতুল লিল আলামিনকে তার জীবনের মধ্যে বেশি বেশি পড়তে শুনেছি, রব্বি গফিরলি রব্বি গফিরলি রব্বি গফিরলি। রহমাতুল লিল আলামিনের গোটা জিন্দেগীর মধ্যে কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না, এরপরও রহমাতুল লিল আলামিন পড়েছেন রব্বি গফিরলি রব্বি গফিরলি। আমাদের জীবনেও এই দোয়াটি বেশি বেশি করে আমাদের পড়তে হবে।
তিন নম্বর আমল হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ও আমার সাহাবাই কেরাম, ও আমার উম্মতেরা, তোমরা শোনো। আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দারা, তোমরা শোনো, তোমরা সর্বদা সব সময় পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবা। এই আয়াতে কারিমার মধ্যে সূরা মাইদার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন উজুর ফরজ চারটি। কয়টি? ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা সর্বদা সব সময় পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করো। চার নম্বর আমল হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর দুই হাজার ছয়শত একানব্বইতম হাদিসের মধ্যে রহমাতুল্লিল আলামিনের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পড়ে ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। রহমাতুল্লিল আলামিন বললেন, বেশি বেশি করে পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই দোয়াটি যেন আমার উম্মতেরা, আমার সাহাবাই কেরাম বেশি বেশি করে পড়ে, তাহলে আমার উম্মতের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। পাঁচ নম্বর আমাদের আমল হচ্ছে এই দোয়া, এই আমল যদি আমরা করতে পারি, মৃত্যুবরণ করতে দেরি হবে, আমাদের কবরটাকে জান্নাত বানাতে দেরি করবে না। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আমল হলেন, সাহাবাই কেরাম বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, পাঁচ নম্বর আমল হলো যেই ব্যক্তি প্রতিদিন এশার সালাত আদায় করার পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবে, ওই ব্যক্তির জন্য কবরের আযাব আল্লাহ তাআলা বন্ধ করে দিবে, কবরটাকে জান্নাতের সাথে সংযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটি আমল আমাদের ভাগ্য পরিবর্তন করে দেয়, আমাদের জীবন পরিবর্তন করে।